তো আজ পটুয়াখালী জেলা শহরের বিভিন্ন জায়গাতে ডাকাত আতঙ্ক বিরাজ করছে এবং মসজিদের মাইকে ঘোষণা দিচ্ছে যে ডাকাত ঢুকেছে। এর মধ্যে পটুয়াখালী স্বাধীনতা সড়ক, পটুয়াখালী কলাতলা হাউজিং মাঠ, মাদারবুনিয়া ইউনিয়নের অনেক মসজিদই আজকে ঘন্টাখানিক আগে তারা মাইকিংয়ে ঘোষণা দিয়েছে, মসজিদের মাইকিংয়ে। তো দেখছেন এই মুহূর্তে কিন্তু চৌরাস্তায় কিছু সংখ্যক যুবকরা রয়েছেন। ক্যামেরায় যদি একটু দেখানোর চেষ্টা করি, কিছু সংখ্যক যুবক আমরা দেখতে পাচ্ছি যে তারা ডাকাত আতঙ্কে বর্তমানে পটুয়াখালী জেলা শহরের প্রবেশদ্বার চৌরাস্তায় অবস্থান করছে এবং ইতিমধ্যে তারা এদিক সেদিক ঘোরাঘুরি করেছে ডাকাত সন্দেহে লাঠিসোঁটা নিয়ে। তো দেখছেন এখানে কিছু সংখ্যক যুবকরা রয়েছে। যদি একই সাথে এই যুবকরাও যদি কোথাও যায়, হয়তো তাদেরকেও কিন্তু ডাকাত সন্দেহ করতে পারে, কারণ এখন ডাকাতের বিষয়টা হচ্ছে পুরোই আতঙ্ক ছড়িয়ে যাচ্ছে যে হুট করেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করে যে এই জায়গাতে ডাকাত পড়েছে, এরকম ফেসবুকে পোস্ট করে ডাকাত চলে এসেছে, ডাকাতি করছে। আসলে কিছুই না, তেমন কিছুই কিন্তু না, শুধু শুধু ডাকাতের একটা আতঙ্ক ছড়াচ্ছে, একটা আতঙ্ক ছড়ানোর পরিকল্পনা করছে একদল। তো প্রতিনিয়তই কিন্তু রাত এগারোটা, বারোটা এবং একটার দিকে বিশেষ করে ফেসবুকে পোস্ট এবং মসজিদে মাইকিং করার কারণে গ্রামগুলোতে আতঙ্ক বিরাজ করছে। আসলে তেমন কিছুই না, শুধু মানুষকে আতঙ্ক করার জন্যই এমন পরিস্থিতি আমরা দেখতে পাই। আসলে অনেকেই পটুয়াখালী স্বাধীনতা সড়কের কথা বলেছে এবং মসজিদের মাইকিংয়ে, মসজিদে যখন অ্যালার্ম দেওয়া হয়, মসজিদে যখন বলা হয়, কারণ মসজিদের মাইক কিন্তু আপনারা জানেন যে চারিদিকেই ছড়ানো থাকে, যখন অ্যালার্ম দেওয়া হয় মসজিদে বলা হয়, তখন কিন্তু বিশেষ করে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আর এরই কারণে কিন্তু মানুষের মধ্যে একটি ভয় বিরাজ করে, যেগুলো সম্পূর্ণটাই উচিত না। আসলে মসজিদের মাইকে যখন তারা বলে যে ডাকাত পড়েছে, তখন কিন্তু এই শব্দটা কিন্তু অনেক দূর অব্দি পৌঁছে যায়, এক জায়গা থেকে অন্য জায়গায় খুব দ্রুত পৌঁছে যায়। তারাও কিন্তু আতঙ্ক বিরাজ করে তাদের মধ্যে যে হয়তো ডাকাত পড়েছে বা ডাকাত এসেছে। এ ধরনের মসজিদে অ্যালার্ম দেওয়ার কারণেই কিন্তু বিশেষ করে এরকমের পরিস্থিতি শিকার হয় এবং সবাই লাঠিসোঁটা নিয়ে বাইরে নামে, মানুষের ঘুম, মধ্যরাতে ঘুম হারাম হওয়ার মতো একটি গুজব তারা ছড়িয়ে দেয়। তো ইতিমধ্যে আপনার ক্যামেরায় দেখেছেন যে কিছুক্ষণ আগে কিছু সংখ্যক যুবক কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি দশ থেকে পনেরো জন, তারা যদি ডাকাত ধরতে গিয়ে তারা যদি কোনো এলাকায় ঢুকে তখন কিন্তু তাহলে আতঙ্কটা আরও বেড়ে যায়, কারণ তাদেরকে হয়তো পাঁচজনে চিনে, বিশ জনে চিনে না, এই তাদের কারণে কিন্তু এই গুজবটা কিন্তু শুরু হয়। তো ইতিমধ্যে আমি ফোন করে স্বাধীনতার সড়ক কথা বলেছি, সেখান থেকে আমাদের তথ্য দিয়েছে এ ধরনের কোনো কিছুই হয়নি, কোনো ডাকাত আসেনি বা তারা খোঁজাখুঁজি করে ডাকাতের কোনো অস্তিত্বই তারা খুঁজে পায়নি। এরপরে মাদারবুনিয়া খবর নেওয়া হয়েছে, সেখানেও কিন্তু মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তারাও জানিয়েছে এরকম কোনো কিছুই না। কারণ যখন মসজিদের মাইকে বলা হয়, কারণ মাইক চারিদিকে থাকে, তো মাইকে যখন বলা হয় তখন কিন্তু আতঙ্কটা একদম বিশেষ করে আতঙ্কটা ছড়িয়ে পড়ে। আমরা সেখানেও কথা বলেছি, এ ধরনের কোনো কিছু হয়নি, কিন্তু মাইকিং করার কারণে, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দেওয়ার কারণে মানুষের মধ্যে একটি আতঙ্ক বিরাজ করছে। এবং স্বাধীনতা সড়কও আমরা কথা বলেছি, বিভিন্ন জায়গায় আমরা তথ্য নেওয়ার চেষ্টা করেছি, তো সব জায়গাতে একই কথা শোনা যাচ্ছে যে মসজিদে মাইকে বলার কারণে, মসজিদের মাইকে বলার কারণেই এমনটি হচ্ছে, সেটি আমরা মুঠোফোনে জানতে পেরেছি এবং মানুষের মধ্যে এখনো আতঙ্ক বিরাজ করছে। আসলে আমরা যদি নিজেরা সচেতন হতে পারি তাহলে এই গুজব থেকে বেরিয়ে আসা যাবে। আপনি নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন হওয়ার জন্য বলুন, কারণ মধ্যরাতে অনেকেই তারাবির নামাজ পড়ে বাসায় শুয়েছেন এবং আবার সেই ভোর চারটায় উঠে সিহেরি খাবেন, এরপরে নামাজ। তো এই স্বল্প সময়ের মধ্যে রোজা রাখার পরে সবাই ক্লান্ত, এই ক্লান্তর মধ্যে অনেকে যারা এই গুজব ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে আসলে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। না বুঝেই তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয় এই ধরনের পোস্ট দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে এবং গুজব ছড়িয়ে মানুষের মনে আতঙ্ক করার চেষ্টা করে। যারা এটা করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক এবং এলাকা এলাকা জুড়ে প্রতিনিয়ত সবাইকে একটু যদি সচেতন হয় তাহলে কিন্তু এই রাতে মানুষের ঘুম হারাম হয় না। তো ইতিমধ্যে অনেক জায়গাতেই কিন্তু এরকম ঘটনা ঘটেছে। তো এজন্য বলবো সচেতন মহল যারা আছে তারা অবশ্যই সচেতন হবেন এবং এই গুজব থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সে ব্যবস্থা নেবেন স্থানীয় পর্যায়ে যারা যারা আছেন, যে গলিগুলো আছে। আর বিশেষ করে এখন যে বর্তমান যে পরিস্থিতি রয়েছে, এই পরিস্থিতিতে আসলে রাত এগারোটার পরে যে পাঁচ সাতজন দশজন বন্ধু বান্ধব এক জায়গায় গিয়ে আড্ডা দেয়, এইটা দেখার পরেও মানুষ অনেক কিছু মনে করে যে আসলে এই ধরনের কোনো কিছু ঘটতে পারে বা ঘটার সম্ভাবনা রয়েছে, এরকম কিন্তু অনেক কিছুই কিন্তু আতঙ্ক আসলে বিরাজ করে থাকে। তো নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন সচেতন করার চেষ্টা করুন। তো আসলে এমন একটি পরিস্থিতি যে এই পরিস্থিতিতে মূলত ডাকাত শব্দটা একদম কমন একটা বিষয় হয়ে গিয়েছে। যে কোনো কিছু ঘটলেই সবার মুখেই একই কথা থাকে যে ডাকাত ডাকাত। আসলে ডাকাত বিষয়টা এখন কমন হয়ে গিয়েছে। যদি কোথাও কোনো কিছু হয়, চুরি হলো, সেখানে কিন্তু ডাকাত বলে চালিয়ে দেয়। আসলে ডাকাত বিষয়টা এখন একদমই কমন পর্যায়ে চলে গিয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এখন বাংলা টিভির সাথেই থাকবেন।